হ্যাঁ, রেডি, ওকে, কথা হন। হ্যাঁ, বলো।
এবার আমাদের সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত এলাকাবাসী, আমি আজকে আবারও আসছি ঢাকা মেডিকেল। আপনারা হয়তো গত কয়দিন আগে আমি আরও দুইটা ভিডিও বানাইছি, এখানে আপনারা দেখছেন। তো আমাদের কুমিল্লা 14 গ্রাম উপজেলার কাশীনগর ইউনিয়নের পূর্ব শাহপুর গ্রামের কাঠমিস্ত্রি কাউসারের মেয়ের চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতা চেয়ে আমি ব্লগ ভিডিও করছিলাম। তো আপনারা অনেকেই দেশ ও প্রবাসের দানবীর মহৎ ব্যক্তিরা মানবিক দৃষ্টিতে কাউসারের মেয়ের চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতা পাঠিয়েছেন, যা আমি আগেও কাউসারের মেয়ের চিকিৎসার জন্য কাউসারের হাতে তুলে দিয়েছি। আর দর্শক, আসলে আপনারা অনেকে জানেন, আমাদের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার 6 নং পূর্ব জোড়কারণ ইউনিয়নে আক্তার আলী ফাউন্ডেশন নামের স্বেচ্ছাসেবী একটা সামাজিক প্রতিষ্ঠান আছে। খুব সুনামধন্য একটা প্রতিষ্ঠান আক্তার আলী ফাউন্ডেশন। আপনারা অনেকেই দেখছেন সোশ্যাল মিডিয়াতে। গত রমজানে আমি আমাদের এলাকার অসহায় দরিদ্র পরিবারের মধ্যে 62টি পরিবারের মধ্যে 62টি ছাগল বিতরণ করছি আক্তার আলী ফাউন্ডেশন থেকে। তারপরে হচ্ছে আক্তার আলী ফাউন্ডেশন থেকে আমরা এতিমখানা নুরানি মাদ্রাসায় নগদ আর্থিক সহযোগিতা দিয়েছি। সড়ক দুর্ঘটনায় একজন মৃত ব্যক্তির পরিবারের জন্য সহযোগিতা দিয়েছি। মসজিদ নির্মাণের জন্য আমরা সহযোগিতা দিয়েছি, যেটা গত ঈদের 4 দিন আগে, রমজানের ঈদের 4 দিন আগে আমি নিজে থেকে ওগুলো বিতরণ করছি। তো হচ্ছে আক্তার আলী ফাউন্ডেশনের আমিও একজন সাধারণ সদস্য। তো মেয়েটার চিকিৎসার জন্য আক্তার আলী ফাউন্ডেশনের যিনি দাতা সদস্য এবং প্রতিষ্ঠাতা, আপনারা সবাই সুপরিচিত মুখ, হাফিজুল্লাহ খোকন ভাই, একজন রেমিটেন্স যোদ্ধা। গতকালকে আমার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠাইছে কাঠমিস্ত্রি কাউসারের মেয়ের চিকিৎসার জন্য, যেটা আমি এদের হাতে তুলে দিলাম। তারপরে হচ্ছে দর্শক, আমি রিকোয়েস্ট করব, সবাই যার যার অবস্থান থেকে এই অসহায় দরিদ্র পরিবারের অসুস্থ মেয়েটির চিকিৎসার জন্য সবাই সহযোগিতা করবেন। এটা আমার বিনীত অনুরোধ। আর হচ্ছে দর্শক, আমাদের ওই যে আক্তার আলী ফাউন্ডেশনের যিনি প্রতিষ্ঠাতা, যিনি পরিচালক এবং দাতা, হাফিজুল্লাহ খোকন ভাই অত্যন্ত ভালো মনের একজন মানুষ। আসলে হাফিজুল্লাহ খোকন ভাইয়ের মতো ভালো মানুষগুলো আছে বলে এই পৃথিবীটা এখন এত সুন্দর। সবাই হাফিজুল্লাহ খোকন ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা আক্তার আলী ফাউন্ডেশন থেকে প্রত্যেক বছরে শত শত পরিবারের মধ্যে, শত শত অসহায় পরিবারের মধ্যে অনুদান দিয়ে থাকি। আমরা যেন ভবিষ্যতে এইভাবে আরও দিতে পারি। হাফিজুল্লাহ খোকন ভাই যেন আমাদের প্রতি, আমাদের এলাকার মানুষের প্রতি যেন ওনার সুদৃষ্টি থাকে সবসময়। সবাই হাফিজুল্লাহ খোকন ভাইয়ের জন্য দোয়া করবেন। অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঠিক আছে, ভালো থাকবেন।